হাত তুলেন, আল্লাহুম্মা আমিন।
ধর সবাইকে তুলি। হ্যাঁ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। হে পরওয়ারদিগার, হে বিশ্বের মালিক আল্লাহ, রুজির মালিক তুমি আল্লাহ, হায়াতের মালিক তুমি আল্লাহ, জীবিত রাখার মালিক তুমি আল্লাহ। হে আল্লাহ, সকলে যারা আমরা বসবাস করছি আল্লাহ, সকলে যেন আমরা শান্তিতে বসবাস করতে পারি সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। হে আল্লাহ, তুমি যে অসুখ ছেড়েছো দুনিয়াতে আল্লাহ, এই করোনা ভাইরাস থেকে সকলকে হেফাজত করো আল্লাহ। হে আল্লাহ, যে যা উদ্দেশ্য করে এখানে জায়গা দিয়েছে আল্লাহ, তাদের উদ্দেশ্য তাদের আশা পূর্ণ করো আল্লাহ। হে আল্লাহ, তাদের বাচ্চা কাচ্চাকে তুমি ভালো রেখো আল্লাহ, সুস্থ রেখো আল্লাহ, আপদ বিপদ থেকে রক্ষা করো আল্লাহ। সকলে যেন আমরা মেল মহব্বত করে বসবাস করতে পারি সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। হে আল্লাহ, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। চলার পথে আমাদের অনেক ভুল ভ্রান্তি হয়ে যায় আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে অনেক ভুল কাজ আমরা করে ফেলি আল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদের মাফ করে দিও আল্লাহ, তুমি আমাদের ক্ষমা করে দিও আল্লাহ। তুমি যদি ক্ষমা না করবে কে ক্ষমা করবে আল্লাহ? তুমি যদি আমাদের ভালো না রাখবে কে ভালো করবে আল্লাহ? তুমি যদি আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবার তৌফিক তুমি দান করো আল্লাহ। রমজান মাসের রোজা আদায় করবার তৌফিক তুমি দান করো আল্লাহ। যেসব ছেলে মেয়েরা লেখাপড়া শিখছে আল্লাহ, তাদের স্মরণ শক্তি তুমি বৃদ্ধি করে দিও আল্লাহ। যেসব বাড়িতে যুবতী মেয়ে আছে আল্লাহ, তাদের বিবাহের ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ। তাদের টাকা পয়সার ব্যবস্থা করে দিও আল্লাহ। তাদের রুজি রোজগারে বরকত দিও আল্লাহ। সকলে যেন আমরা হাসি খুশি থাকতে পারি সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
হে আল্লাহ, তুমি দয়া করো আমাদের উপর সকলকে আল্লাহ। হে আল্লাহ, তুমি সকলের হায়াত দারাজ করো, সকলকে শান্তিতে রেখো আল্লাহ। যা কিছু রান্না বান্না করেছে আল্লাহ বরকতময় করে দিও আল্লাহ। সকলে যেন হাসি খুশিতে যেন খাওয়া দাওয়া করতে পারে সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। হে আল্লাহ, সকলে যেন আবার শান্তিতে বাড়ি ফিরে যেতে পারে সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। হে আল্লাহ, তুমি রহম করো, করম করো, বকশিস করো, দয়া করো আল্লাহ। হে আল্লাহ, আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, হে আল্লাহ, আমাদের দাদা দাদি যারা চলে গেছে আল্লাহ, আমাদের নানা নানি যারা চলে গেছে আল্লাহ, আমাদের বাবা মা অনেকের চলে গেছে আল্লাহ, আমাদের অনেকের ভাই বোন চলে গেছে আল্লাহ, যারা এই দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, তাদের সকলের কবরের আযাব থেকে মুক্তি করে দিও আল্লাহ। হে আল্লাহ, তোমার দোস্তের উম্মত ভেবে তাদের মাফ করে দিও আল্লাহ, তাদের জান্নাতে ফিরদাউস দান করো আল্লাহ। হে আল্লাহ, তাদের মাফ করে দিও আল্লাহ, ক্ষমা করে দিও আল্লাহ। তুমি যদি ক্ষমা না করবে কে ক্ষমা করবে আল্লাহ? এখানে যারা বসে আছে অনেকের শরীরে তুমি নানান রকম অসুখ দিয়েছো আল্লাহ। হে আল্লাহ, তুমি অসুখ ভালো করে দাও আল্লাহ, বিপদ মুক্ত করে দাও আল্লাহ, সকলকে তুমি ভালো রেখো আল্লাহ, সুস্থ রেখো আল্লাহ। সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।